ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম প্রাং পিং পংশনায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সংখ্যা তত্ত্বের ভিত্তিতে আপনার মূলাঙ্ক এবং ভাগ্য সংখ্যা আজকের দিনে কী ফল দেবে সেই সম্পর্কে আলোচনা করব। সংখ্যা সবার ক্ষেত্রেই প্রযোজ্য হয়ে থাকে। যারা লটারি, শেয়ার মার্কেট, ফাটকাতে খেলাধুলা করেন, এছাড়া বাড়ি, গাড়ি, সম্পত্তি কেনার ক্ষেত্রে নাম্বার বিশেষভাবে গুরুত্ব পেয়ে থাকে। তাই এই ভিডিওটি অত্যন্ত মূল্যবান, অবশ্যই দেখবেন এবং কাজে লাগাবার চেষ্টা করবেন। মূলাঙ্ক হলো আপনার যে জন্ম তারিখ, সেই জন্ম তারিখের প্রথম দুটো সংখ্যাকে মূলাঙ্ক বলা হয়। যোগ করে দিলেই মূলাঙ্ক পেয়ে যাবেন। আর ডেট অফ বার্থটা পুরোটা যোগ করলে, অর্থাৎ বার, মাস এবং ইয়ার যদি যোগ করে দেন, তাহলে যে সংখ্যাটা পাবেন সেটা হচ্ছে ভাগ্যাঙ্ক। আজকের দিনে মূলাঙ্ক হতে যাচ্ছে, যেহেতু আজকের দিনে হচ্ছে তিরিশ তারিখ, সেহেতু তিন সংখ্যাটা হচ্ছে আপনাদের মূলাঙ্ক, আর সমস্ত নাম্বারগুলোকে যোগ করলে দুই পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে ভাগ্য সংখ্যা আপনাদের। এই তিন এবং দুই সংখ্যাটা আপনার যে জন্ম তারিখ তার উপরে প্রভাব বিস্তার করতে যাচ্ছে। চলুন আলোচনা করা যাক আজকের দিনে। আচ্ছা, এই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধু। ভিডিওটা নতুন করে দেওয়া হচ্ছে, আর আপনাদের কাজে লাগছে কিনা একটু জানাবেন। সময়টা বেশি লাগে, অনেকটাই তো সময় লাগে, তো যদি আপনাদের কাজে না লাগে তাহলে এই ভিডিওটা দেয়া না দেয়া একই ব্যাপার হয়ে যায়, তাই না? একটু খেয়ে একটু জানাবেন। চলুন আলোচনা করা যাক। যাদের মূলাঙ্ক এক, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটায় আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে, আত্মবিশ্বাস আপনার বাড়বে। আজকের দিনে নতুন কাজ শুরু করতে পারেন, ভালো হবে। অহংবোধ থেকে দূরে থাকতে হবে, তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করতে করতে যাবেন না, সমস্যার সৃষ্টি হতে পারে আজকের দিনে, খেয়াল রেখে চলতে হবে। অহংবোধ পতনের মূল কারণ হতে পারে আজকের দিনে। তবে কাজের জায়গাটা যদি আপনি আত্মবিশ্বাস বজায় রাখেন তাহলে কিন্তু সঠিকভাবে সঠিক কাজ করে সাফল্য পেতে যাচ্ছেন। রাজনীতির সঙ্গে যুক্ত আছেন বা যারা হচ্ছে গিয়ে সরকারি চাকরির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আর্থিক জায়গাটা ভালো হওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। মেডিকেল সফটওয়্যার সংক্রান্ত ক্ষেত্রেও ভালো ফল পাবেন বলে মনে করছি। আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো। আজকের দিনে লাল এবং কমলা রং ব্যবহার করতে পারেন। এক এবং নয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সূর্যদেবকে অর্ঘ্য দিয়ে, জল অর্ঘ্য দিয়ে আপনি এগোবেন, সূর্যমন্ত্র প্রণাম করুন, ভালো ফল পাবেন। মূলাঙ্ক দুই, যে সমস্ত বন্ধুদের জন্ম তারিখ দুই, মানে দুই তারিখ, কুড়ি তারিখ এরকম যোগ করেন, এগারো তারিখ, এগুলো হচ্ছে যোগ করলে দুই পাওয়া যায়। মূলাঙ্ক যাদের দুই, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আবেগতাড়িত হয়ে যেতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে দুঃখ সুখ মিশ্রণ থাকছে আজকের দিনে। শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে ভালো দিন হতে যাচ্ছে আজকের দিনটা, ভালো ফল পেতে যাচ্ছেন। যোগাযোগের মাধ্যমে কোনো শুভ ফল আশা করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, খুব ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনটা।
দুই এবং সাত সংখ্যাটা ব্যবহার করুন, সাদা এবং নীল কালারটা ব্যবহার করুন। আর আজকের দিনে চন্দ্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, সাদা ফুল দিয়ে পূজা অর্চনা করবেন এবং চন্দ্রের মন্ত্র জপ করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মূলাঙ্ক তিন, যে সমস্ত বন্ধুদের ক্ষেত্রে মূলাঙ্ক তিন, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে বলবো আজকের দিন জ্ঞান অর্জনের দিন, শিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। পরিকল্পনা এবং আপনার উদ্দেশ্য আজকের দিনে সফলতার দিকে যাবে। চাকরি ক্ষেত্রে এবং শিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। শিক্ষা দেওয়ার মাধ্যমে যারা আয় উপার্জন করেন তাদের ক্ষেত্রে বেশ ভালো হতে যাচ্ছে, আর্থিক ডেভেলপমেন্ট হবে, ভালো হবেই হবে আজকের দিনে। এবং শিক্ষা প্রতিষ্ঠান চালান আপনারা বেসরকারি ক্ষেত্রে, আপনাদের ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে, ভালো হবে। যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। হিসাব রক্ষক, হিসাব পরীক্ষকদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। হলুদ রং ব্যবহার করুন, তিন এবং ছয় সংখ্যাটা ব্যবহার করতে পারেন আজকের দিনে। ভালো গুরু প্রণাম করে আজকের দিনে বাড়ি থেকে বেরোবেন, আর কপালে একটা হলুদের চন্দন টিপ পরে তারপরে এগোবেন, তাহলে ভালো হবে। মূলাঙ্ক চার, যাদের চার মূলাঙ্ক হতে যাচ্ছে তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে অপ্রত্যাশিত বাধা বিপত্তি হঠাৎ করে আপনার পরিবর্তন করে দিতে পারে জীবনকে, খেয়াল রেখে চলতে হবে। ভ্রমণ এবং আর্থিক সিদ্ধান্তের ক্ষেত্রে ভীষণ ভীষণ সতর্ক থাকা দরকার আছে। যারা যোগাযোগের মাধ্যমে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত অনেকটা বড় ধরনের ব্যাঘাত সৃষ্টি করতে পারে। কথাবার্তা বলার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে আজকের দিনে। আর্থিক ডিলিংসের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। ধূসর রং ব্যবহার করুন, নীল রং ব্যবহার করতে পারেন। চার সংখ্যাটা এবং আট সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য হতে যাচ্ছে। গরিব ব্যক্তিকে কিছু খাদ্য দান করলে, বস্ত্র দান করলে আপনার ক্ষেত্রে ভালো হবে। মূলাঙ্ক পাঁচ, আজকের দিনে মূলাঙ্ক পাঁচের ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকের দিনটায় তিন দুই পাঁচ, ঠিক আছে। আজকের দিনটা ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। যোগাযোগের মাধ্যমে লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে আজকের দিনটা। মিডিয়া হাউস সংক্রান্ত কাজকর্ম করেন, ভালোভাবে হিসাব নিকাশের ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। নতুন আইডিয়া আপনার কাজে লেগে যেতে পারে আজকের দিনে, ভালো হবে। প্রেমের ক্ষেত্রে উথাল পাতাল চলবে, ভালো হতে যাচ্ছে আজকের দিনে, খারাপ নয়, খুব খারাপ নয়, মোটামুটি। নতুন প্রেম প্রাপ্তিরও সুযোগ থাকছে, সেক্ষেত্রে ভালো। শিক্ষার ক্ষেত্রেও যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করি। আর্থিক ডেভেলপমেন্ট আপনি দেখতে পাবেন আজকের দিনে। সবুজ রং ব্যবহার করতে পারেন। শুভ সংখ্যা আজকের দিনে পাঁচ এবং ছয়। আজকের দিনে তুলসী গাছে জল দিয়ে আপনারা কাজ শুরু করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। সবুজ বস্ত্র ব্যবহার করুন আজকের দিনে, ভালো হবে।
মূলাঙ্ক ছয়, যে সমস্ত বন্ধুদের মূলাঙ্ক ছয় তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো হবে, সম্পর্কের ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধি পেতে যাচ্ছে, শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, সাজসজ্জা এবং আনন্দের ক্ষেত্রে একটু এগোতে যাচ্ছেন এবং অ্যামুজমেন্ট কিছুটা হবে। অর্থনৈতিক বিষয়টা একটু দেখে চলুন, লাভ ওঠানোর সুযোগ থাকছে, বিভিন্ন দিক থেকে লাভ ওঠানোর সুযোগ থাকবে। চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। অ্যামুজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, ভালো হবে। গোলাপি এবং ছয় সংখ্যাটা, এছাড়া সাদা এবং তিন সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন, ভালো হবে। দেবী দুর্গার আরাধনা করে এগোবেন, ভালো ফল পাবেন। সাদা ফুল অর্পণ করে এগোন, ভালো হবে গৌরী দেবীকে। মূলাঙ্ক সাত, মূলাঙ্ক সাত যে সমস্ত বন্ধুদের সাত তারিখে জন্ম এবং যোগ করবেন, যে যে তারিখগুলো সাত তারিখে আসবে সেগুলোকে যোগ করে নেবেন, একটু খাটুন। আর আপনাদের ধ্যান আধ্যাত্মিকতার ক্ষেত্রে গবেষণার ক্ষেত্রে সহযোগিতা পেতে যাচ্ছেন, আর মনোযোগ বাড়বে এই সংক্রান্ত ক্ষেত্রে। একাকিত্বে মন ভরে মন খারাপ যেতে পারে বটে, কিন্তু একাকিত্ব করতে যাবেন না, সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখার চেষ্টা করবেন। গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন, যারা সাহসিকতা কাজের সঙ্গে যুক্ত আছেন, মেডিকেল সেক্টর সংক্রান্ত কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পাবেন আজকের দিনে। ধূসর রং ব্যবহার করছেন এবং সাদা রংটা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। সাত এবং দুই সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন, ভালো হবে। মূলাঙ্ক আট, মূলাঙ্ক আট কি বলছে আপনাদের ক্ষেত্রে? শনিদেবের তো নাম্বার, তো সেক্ষেত্রে আজকের দিনে বৃহস্পতি এবং চন্দ্রের একটা কম্বিনেশন তৈরি হলো। তো সেক্ষেত্রে সোম অধ্যবসায় ধৈর্য সহকারে আপনি যদি কাজে এগোন তাহলে আজকের দিনে সাফল্য হাতের মুঠোয় আসবেই আসবে। আইনগত শিক্ষার ক্ষেত্রে বা প্রশাসনিক ক্ষেত্রে কাজে আপনাদের ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হবে, ভালো ফল পাবেন বলে মনে করছি। আর্থিক ডেভেলপমেন্ট আপনি দেখতে পাবেন, ভালো হতে যাচ্ছে। যোগাযোগের মাধ্যমে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। র্যাশ ড্রাইভিং আজকের দিনে করতে যাবেন না। ইম্পর্টেন্ট লাগেজ এবং আপনার ভ্রমণের জন্য যা কিছু লাগে সেগুলো সঠিক জায়গায় সঠিকভাবে রাখার চেষ্টা করবেন, তবেই কিন্তু সমস্যা থেকে বেরোবেন, নাহলে কিন্তু আপনাকে সমস্যার জালে জড়িয়ে দিতে পারে। কালো এবং নীল কালার ব্যবহার করতে পারেন। আট এবং এক সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শনিদেবকে সর্ষের তেলের প্রদীপ বা সর্ষের তেল দান করতে পারেন মন্দিরে, বড় বড় মন্দিরে, অথবা আপনি মাটির মাটিতে সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে রেখে আসতে পারেন, ভালো হবে। মূলাঙ্ক নয়, আজকের দিনে নয় সংখ্যার বন্ধুদের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে আপনার আজকে শক্তি এবং উদ্যম এবং সাহসিকতা অনেকটা বাড়বে। রাগ কিন্তু করতে যাবেন না আজকের দিনে, রাগ করলেই সমস্যা তৈরি হয়ে যেতে পারে আজকের দিনে, মাথায় রেখে চলবেন। এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ভূমি, গাড়ি, বাড়ি, সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কোনো রকম রাগ করতে যাবেন না, সেক্ষেত্রে সমস্যা হবে। আদারওয়াইজ কিন্তু সাফল্যের জয়গান গাইতে যাচ্ছেন একদিনে, ভালো ফল পাবেন।
আজকের দিনে মেরুন কালারটা ব্যবহার করতে পারেন বা লাল রঙটা ব্যবহার করতে পারেন। এছাড়া নয় সংখ্যা এবং তিন সংখ্যাটা ব্যবহার করুন, ভালো হবে। হনুমানজিকে ফুল চড়িয়ে এগোন আজকের দিনে, লাল ফুল জবা ফুল দিন, দিয়ে এগোন, ভালো হবে। হনুমানজির প্রিয় ফুলও বটে লাল ফুল। মেটে কালার ভালো ভালো হয়, মেটে কালার নিয়ে গিয়ে লেপে দিতে পারেন মূর্তিতে, ভালো হবে, মনস্কামনা পূর্ণ হয়ে যায়। ভালো করে করুন এই জায়গাটা, ভালো হবে। তাহলে আজকে সামগ্রিকভাবে যা দেখা যাচ্ছে আজকের দিনটায় সৃজনশীলতার কাজের ক্ষেত্রে ভালো হবে, মানসিক চাপ ওঠানামা করবে। আর কি দুই সাত ছয় বিশেষভাবে উপকৃত হতে যাচ্ছে আজকের দিনে। দুই সাত ছয় এই নাম্বারগুলো খুব ভালো হবে। দুই হচ্ছে চন্দ্রের নাম্বার, কেতুর নাম্বার, আর ষষ্ঠ মানে শুক্রের নাম্বার। এই এই জাতকেরা কিন্তু খুব ভালো ফল পাবেন বলে মনে করছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।